আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এসে এক মুহূর্তের জন্য এসে বলে দিলেন আমি এসেছি, আমি দিদি হয়ে এসেছি। তাহলে উনি যদি দিদি হয়ে এসেছেন তাহলে উনি সিকিউরিটি নিয়ে কেন এলেন? উনি যদি দিদি হয়ে এসেছেন ওনার সাথে ওনার বাউন্সাররা কেন এলেন? দিদি এসছেন না ভাইদের কাছে, খালি হাতে আসা উচিত ছিল।
একটা মানুষ, তার একটা মেয়ে ডাক্তার যে 36 ঘন্টা ডিউটি করেছে, আরজি করে সে রেপ হয়ে মারা গেল এবং সেই প্রমাণগুলো লোপাট করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি, অবস্থান বিক্ষোভ করছি এবং সেটা কোনো বিশৃঙ্খলা না করে শান্তিপূর্ণ একটা অবস্থান বিক্ষোভ করছি। সেটাকে যদি কারো মনে হয় সার্কাস জোকারগিরি করা, তো ওয়েল অ্যান্ড গুড, তার পয়েন্ট অফ ভিউ আমি চেঞ্জ করতে পারবো না, বা আমাদের মনে হয় না কেউ চেঞ্জ করতে পারবে, তার আলাদা একটা নিজস্ব পয়েন্ট অফ ভিউ থাকতেই পারে।
উনি সব নাটক করছেন, উনি কোনো রিজাইন করবেন না। উনি বিনীত গোয়েল রিজাইন করেছে? করেনি। উনি রিজাইন করে দেবেন আমরা বিশ্বাস করতে পারবো না। এগুলো সব নাটক।
এভাবে লড়াই করতে হবে কেন? ওরা তো কিছু চায় না, ওরা একটু সুবিচার চায়, একটা সুস্থ পরিবেশ চায়, সেটা ওটা ওদের প্রাপ্য। এটা ওরা ডিমান্ড করতে হবে কেন? ওরা ওদের এমনি পাওয়ার কথা। আর সেখানে একটা এত বড় একটা ঘটনা, একটা বাচ্চা মেয়ে তার কাজের জায়গায় এভাবে তাকে মরতে হবে, এটা আমরা সবাই কি করে মেনে নিতে পারি?
বৃষ্টির মধ্যে এই কদিন ধরে যেভাবে আছেন, তার উত্তর কি উনি আজকে দিতে পেরেছেন? পারেননি।
একটা পুজোর আগে এই জিনিসটা না হলেও পারতো। এটা যদি প্রমাণ দিদি দিয়ে দিতে পারতেন, লোপাট না হতো, তাহলে আজকে এত কষ্ট হতো না যে দিদি আমাদের সাথে একটা মেয়ে মারা গেছে, একটা ডাক্তার মারা গেছে, তার জন্য যদি দিদি আমাদের সাথে দাঁড়াতেন। আমাদের সেফটি সিকিউরিটি ভেরি ইম্পর্টেন্ট, কেন বাচ্চারা এখন এইভাবে কাজ করতে পারবে না। যাদের ওপর এত দোষীরা এখনও ছাড়া পেয়ে আছে, দোষীরা যদি এখনও ছাড়া থাকে তাহলে কিন্তু আমার ছেলেরা, ইয়াং ডাক্তাররা কাজে ফিরলে আরও থ্রেট, আরও থ্রেট, তারা আরও দ্বিগুণ খারাপভাবে তাদের সাথে অ্যাটাক করতে পারে।
জানেনই না, অর্ধেক জিনিস উনি জানেনই না কি ঘটছে না ঘটছে। উনি হঠাৎ করে এসে 2 মিনিটে একটা জায়গায় এসে একটা মন্তব্য করে চলে যান। উনি তো বোঝেনই না কোথায় কি হচ্ছে, ওনার ওপর থেকে নিচ কোনো কথার কোনো রাজি আছেন কিন্তু করছেন তো না, করছেন কই? বিনীত গোয়েলকে তো করতেই দিলেন না। বিনীত গোয়েল তো রেডি ছিলেন পদত্যাগ করার জন্য, কিন্তু করতে তো দিলেন না। অবশ্যই পুরোটাই একটা আইওয়াশ, পুরোটাই আইওয়াশ সাধারণ মানুষের। সেদিনকার প্রেস কনফারেন্সটাও একটা আইওয়াশ ছিল।
নাটক উনি ইচ্ছে করে করতে দেবেন না, উনি সব জানেন। উনি চান কি আমরা বিচার না পাই, অনেক কিছু উনি জানেন। ওরা ইচ্ছে করে সব নাটক করছে, এগুলো সব নাটক। দিদি ভালো মতন জানে থামবে না। উৎসব এটা আমাদের উৎসব, এটাই আমাদের উৎসব। না ফিরবো না, এটাই আমাদের উৎসব। মহালয়া হবে না, দূর্গা পুজো হবে না, এটাই হবে, এটাই চলবে।